আলাইকুম। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা থাকছে হলো 12 ভোল্টের ফ্যান। তো 12 ভোল্টের ওয়ালটন কোম্পানি সেভ নামে এই ফ্যানটি আমরা আপনাদেরকে এখন যে ফ্যানটি দেখাচ্ছি, এই ফ্যানটি অলরেডি আমাদের অর্ডার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মিনহাজ ব্যাপারী বস আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। এটা হচ্ছে জেলা চাঁদপুর সদর। তো এটা কিন্তু আমাদের কাছে 2 পিস অর্ডার করেছে। অলরেডি আমরা এটা চেকিং করেছি, আমরা 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এই ফ্যানটা চেকিং করেছি। তো এই ফ্যানটাই আমরা পাঠাবো হোম ডেলিভারি। তো প্রোডাক্টটা যদিও কোম্পানি থেকে কিউসি পাস লেখা রয়েছে, তো আমাদের কাছে বস অর্ডার করেছে, তারপর আমরা কনফার্ম হওয়ার জন্য প্রত্যেকটা ভাঙ্গা চোরা আছে কিনা এটা দেখে চেক করে দিচ্ছি, প্যাচ ভালো আছে কিনা এটাও দেখে চেক করেছি অলরেডি। জাস্ট আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার জন্য আমি ভিডিওটা প্রসেসিং করতেছি। আর এটা কিন্তু আমাদের দেখেন প্রত্যেকটা প্যাচ এবং প্রত্যেকটা আমাদের এই যে এইখানে গ্যাজেট যেটা রয়েছে, গ্যাটিস বা প্রেসার যে রিংটা বলে থাকি, এটাও কিন্তু আমাদের এখানে ভালো সংযুক্ত আছে। তো এই ফ্যানটি হচ্ছে আমাদের 12 ভোল্টের মোটর দেওয়া রয়েছে। এটা ঝোলানো সিস্টেমটা খুব সহজ এবং এটা ইনস্টল করাটাও কিন্তু খুব সহজ। লালের সাথে লাল, কালোর সাথে কালো তারটা আপনারা যদি লাগাই দেন তাহলে কিন্তু ফ্যানটা চলা শুরু করবে অলরেডি। তো এই ফ্যানটা লাগানোর জন্য যে উপরে যে সেভ লেখা, এই খাঁচাটি আমরা অলরেডি এটার সাথে লাগিয়েই দেব। তো আমাদের এটার সাথে দুইটা বেল্ট আছে, বেল্ট লাগানো রয়েছে, এই যে দেখেন বেল্টের জোড়াও রয়েছে দুই পাশে, মানে একটারই দুইটা করে যে বেল্টের যে প্যাচ, এটা কিন্তু না, একটাই প্যাচ, এভাবে দুইটার জন্য কিন্তু দুইটা আলাদা আলাদা প্যাচ রয়েছে। তো এখানে যে খালি জায়গাটা, এটা কিন্তু আমরা অলরেডি যখন আমরা প্রোডাক্টটা প্যাকিং করব তখন এটার সাথে আমরা অলরেডি দিয়ে দেব। অলরেডি আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য এটা আর কি রেডি করতেছি। আর এই যে পাখাটাও কিন্তু একদম আমরা এটা প্রসেসিং করে দিচ্ছি। এটা 5 পাখা, এটা 16 ইঞ্চি পাখা। এটা কিন্তু খুব বিদ্যুৎ খরচ কম হবে এবং বাতাসটাও কিন্তু বেশি পাবেন। এটা শুধু পাখায় কিন্তু 16 ইঞ্চি রয়েছে। এরকম দুইটা পাখা দুইটা সেট আপ যাচ্ছে আমাদের। তো চাঁদপুরে দুইটা যাচ্ছে। তো এটাও কিন্তু আমাদের 16 ইঞ্চি দুইটা পাখাই লাগবে কিন্তু, মানে দুইটা প্রোডাক্ট দুইটা ডাবল ডাবল হবে। আর এটা হচ্ছে নিচের পার্ট, যেটা আমাদের ফ্যানের সাথে প্রথম অংশটি ফিটিং করতে হবে। এটা হচ্ছে আমাদের পার্ট, প্রথম পার্ট। আর এই পার্ট কিন্তু আমাদের দুইটা দিতে হবে দুইটা ফ্যানের জন্য। তো দুইটা দিয়ে দিলাম এবং দুইটা পাখা রয়েছে এবং এটা আমরা সরাসরি এটার সাথে সেট আপ করে দেব। তো ফ্যান দুইটা কিন্তু আমাদের অলরেডি চেকিং হয়ে গেছে। এখন আমরা প্যাকিং করব। প্যাকিং করে এটা ওজন দেবো। ওজন দেওয়ার পরে কতটুকু আমাদের ওজন হলো এটা আমরা অ্যাপসের মাধ্যমে বুকিং দিব স্টেড ফাস্ট কুরিয়ারে। তো আমরা যাই হোক, আমাদের একটি প্রোডাক্ট যদি নেন তাহলে অর্ডার কনফার্ম করতে হলে বা দুইটা তিনটা পাঁচটা যে যে কয়টা মন চায় নিতে পারেন প্রোডাক্ট। তো প্রত্যেকটা প্রোডাক্টের দাম 1100 টাকা, হোম ডেলিভারি ফ্রি প্রতি পিসের জন্য।
এখন আমাদের কাছে মিনহাজ ভাই আমাদেরকে আর কি অর্ডার করেছে, তো দুইটা প্রোডাক্টের উপর 50 টাকা আমরা ডিসকাউন্ট করেছি এবং এটা 2150 টাকা একদম হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে। অর্থাৎ প্রোডাক্টের হিসাব করে আমরা নিচ্ছি। প্রোডাক্টের হিসাব করলে অনেকেই আছে যে হিসাবটা বুঝতে পারে না যে কুরিয়ারের কয় টাকা খরচ হবে, প্রোডাক্টের কয় টাকা খরচ হবে। তো আমরা সব কিছু বাদ দিয়ে সরাসরি আমরা হিসাব আপনাদেরকে এইভাবে দেই যে কুরিয়ার খরচটা কিন্তু আপনাদের লাগবে না, সেই কুরিয়ার খরচ কিন্তু এই ফ্যানের সাথে ধরা আছে। এই ক্ষেত্রে কিন্তু আমরা এই ফ্যানের দাম 1100 টাকা বলতেছি এক পিস। আর যখন দুই পিস নেবেন তখন 50 টাকা লেস হবে, কারণ দুই পিসের উপর লেস করা যায় এই কারণে যে প্রোডাক্টটা কিন্তু ওজনের উপরে আমাদের এটা কিন্তু আসলে ওয়েটিংয়ের উপরে আমাদের যে কুরিয়ার খরচটা, এই কুরিয়ার খরচটা কিন্তু হয়। তো আমরা অলরেডি এটা প্যাকিং করব, করার পরে আমরা চাঁদপুরে এটা পাঠাবো। আপনাদের যাদের প্রয়োজন হবে এটা 12 ভোল্টের সোলার থেকেও সরাসরি চালাতে পারবেন, ব্যাটারির সাথেও সরাসরি চালাতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবেন। আপনি বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় থাকেন না কেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারি, অর্থাৎ বাসায় যে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে আমাদের কুরিয়ারের লোক। আমাদের ঠিকানা TM electronics Natore. আমরা বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশেই কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যারা যারা নেবেন অর্ডার কনফার্ম করতে অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবেন, আর নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।